এখানে আসলে মানুষ ভরা ছিল এই জায়গাটা, এই যে ঠিক এই জায়গাটা।
কোন জায়গাটা?
এইখানে ওই ট্রিটমেন্ট দিচ্ছিলাম, কেউ ট্রিটমেন্ট নিয়ে আর মানে আমাদেরকে উঠাই দিতে হয়েছে, কারণ নেক্সট পেশেন্ট আসবে বেডের উপরে। হচ্ছে বেডটা, এই বেডের উপরেই মানে বেসিক্যালি আমরা ট্রিটমেন্টটা দিই। তো এই এদিকে সব আমাদের ফার্স্ট এইডের জিনিসগুলো ছিল, মানে ছড়ানো ছিটানো আর কি, অনেক পেশেন্ট, এই অবস্থা। এটা ছিল ফ্রিজ, তো এই ফ্রিজের মধ্যেই আমাদের ওই যে পানি, জুস, স্যালাইন এগুলো সব কিছুই ছিল আর কি।
আমি দেখলাম যে কিছু ছাত্র পুলিশের গুলিতে আহত হয়েছে এবং তাদের শরীর গুলিবিদ্ধ, তাদের শরীর থেকে রক্ত আসছে এবং আমি দোতলা থেকে দাঁড়িয়ে সেটা দেখছিলাম। তো দেখার পর আমার যেটা ফিল হলো যে ওরা অনেক বেশি আতঙ্কিত অবস্থায় রয়েছে, ভীতগ্রস্ত অবস্থায়, কিন্তু কোথাও যেতে সাহস করছে না। আমাদের যে পেশাগত দায়িত্ববোধ, আমরা যে ওথ নিয়েছিলাম to concern my life the service of humanity, তো আমরা দুজন মিলে সিদ্ধান্ত নিয়েছি যে যতগুলো স্টুডেন্ট আহত অবস্থায় রয়েছে তাদেরকে অন্তত আমরা প্রাইমারি যতটুকু সেবা দিতে পারি ততটুকু সেবা দিব।
একটা হুমকির মুখে তো আমরা পড়েছি, তাও থামি নাই। এবং খুবই মানে আঠারো উনিশ তারিখ খুবই বেশি ইয়ে ছিল।